কিষান কেচাপের এই প্যাকেটগুলোর থেকে কেচাপ কি শেষ হয়ে গেছে? প্যাকেটটা কি ফেলে দিচ্ছেন? আর কখনো ফেলবেন না, করে ফেললেন দুর্দান্ত একটা কাজ। তো চলো বন্ধুরা, আজকে কিছু এরকমই ছোট ছোট খুব গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো, আমরা প্রথম যে টিপসটা বলছি সেটা আমরা এই বিছানা ঝাড়া, এই ঝাড়ু নিয়ে কিন্তু ভীষণ প্রবলেমে পড়ি। এগুলো ঠিকঠাক করে বাঁধা না হলে পরে এইখান থেকে কাঠি বেরিয়ে যায়, আলগা হয়ে যায়, বিছানা ঝাড়তে পারা যায় না। আর এই নারকেলের যে শলার ঝাঁটাগুলো কিন্তু আমাদের বিছানা ঝাড়ার পক্ষে ভীষণ প্রয়োজনীয় এবং খুব উপকার। এর থেকে ভালো কিন্তু কিছু আর কিছু হয় না। প্লাস্টিকের ঝাঁটাগুলো যেগুলো বেরিয়েছে সেগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে ধুলো যায় না। তো যাই হোক, তো দেখো আমার এটাকে আমি কিভাবে টাইট করে নেবো। তো দেখো প্রথমে এই দড়িটাকে যতই টাইট করি এটা ততই কাজ করতে করতে লুজ হয়ে যায়। তো এটাকে ভালো করে গিট দিয়ে নেবো। গিট দিয়ে নিয়ে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, আর খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। তো দেখো আমি এইগুলোকে টাইট করে নিলাম কাঠিগুলোকে। এইবার তোমরা দেখো এটা এরকম কিন্তু আমাদের সমস্যায় খুব পড়তে হয়। তো এখানে নিয়ে নিয়েছি একটা টেপ, এরকম মোটা ধরনের একটা টেপ নিয়ে, মানে সেলো টেপ, সেইটাকে এই ঝাঁটাটার একদম গোড়ায় সুন্দরভাবে আটকে দেবে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তোমরা জানো আমি কিন্তু বারণ কিনে নিয়ে এসে ঘর ঝাড়া বারণ কিনে নিয়ে এসেও কিন্তু এইভাবে টাইট করে নিই, তাতে এটা ব্যবহার করতে যেমন সুবিধা হয় এবং অনেক দিন পর্যন্ত টেকে। তো সেটা যখন দেখলাম এটাতেও সমস্যা হয়েছে, তাই ভাবলাম যে এটাতে একটু সেলো টেপ লাগিয়ে দিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো দেখো এরকম মোটা সেলো টেপগুলো না থাকলে কিনে নিও, এগুলো খুব প্রয়োজনে লাগে আমাদের। তো দেখো সেলো টেপ দিয়ে পুরো আমি ওই দড়িটাকে ঢেকে দিলাম আর এটাকে টাইট করে একদম আটকে দিলাম। তাতে আমার ঝাঁটাটা কিন্তু একদম টাইট হয়ে গেল, আর কাঠিগুলো কিন্তু সরবে না। আমরা সুন্দরভাবে এবার ঝাঁটাটাকে ব্যবহার করতে পারবো। এরকম ছোট্ট ছোট্ট টিপস দিয়ে যদি আমাদের ঘর সংসারের অনেক কাজ আমরা করে নিই, তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক কাজ অনেক সুবিধা হয়ে যায়। মানুষকে মানে প্রত্যেকটা কাজের জন্য মানুষের হেল্পও লাগে না, আমরা নিজেরাই কিন্তু এই কাজ বুদ্ধি আর কৌশল দিয়ে করে নিই। তো দেখো এরকম চেপে দিলাম আর দেখো কতটা টাইট হয়েছে তোমরা বুঝতে পারছো। এবার অনায়াসে কিন্তু আমরা বিছনা ঝাঁটার কাজটা করে নিতে পারবো। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো চলে যাবো পরের টিপসে। রান্নাঘরের ফ্লোরটা এইভাবে ভীষণ নোংরা হয়, শুধু রান্নাঘর না, যে কোনো বারান্দা বা আমাদের ড্রয়িং রুমের ফ্লোর কিন্তু এইভাবে ভীষণ নোংরা হয়। আর আমারটা তোমরা দেখো একটু অফ হোয়াইট কালার, এগুলো কিন্তু নোংরা না, এর ফ্লোরের এই কালারটাই, কিন্তু তার মধ্যেও নোংরা হয়েছে। একটা ছোট্ট টিপসের সাহায্যে তোমাদের দেখাবো যে ফ্লোর কিভাবে পরিষ্কার করবো। আর তোমরা এর আগে যারা ভিডিও দেখেছো তোমরা জানো যে হাত না লাগিয়ে আমি ওইভাবে একটা ব্রাশ তৈরি করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটুখানি কলগেট। এটা তোমরা একটা বাটিতে পেস্টটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমি তোমাদের একদম অর্ডিনারি দেখাচ্ছি। নিয়ে নেবো একটুখানি কলগেট আর এর মধ্যে নিয়ে নেবো টয়লেট ক্লিনার। অবশ্যই এটা আমার রান্নাঘরের টয়লেট ক্লিনার, এটা টয়লেটের নয়। এখানে নিয়ে নেবো হারপিক, একটুখানি হারপিক। তোমরা আবার বলছি এটা একটা সলিউশন বানিয়ে নিয়ে করতে পারো, কিন্তু তোমাদের ইনস্ট্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর এর মধ্যে নিয়ে নেবো একটুখানি খাবার সোডা। তো দেখো সবটাই আমি ব্রাশের উপরে নিয়ে নিলাম। আর এটা দিয়ে যদি তোমরা এই ফ্লোর, যে কোনো ফ্লোরের দাগ, কঠিন দাগ এরকম করে রাব করতে পারো, অনায়াসে কিন্তু উঠে যাবে। তো তোমরা দেখেছো আমি যেহেতু হারপিক ব্যবহার করছি তাই ওই ব্রাশটা নিয়ে নিয়েছি, আমার কিন্তু হাত লাগানোর কোনো প্রয়োজন নেই। এই সলিউশনটা আমি পুরো ফ্লোরটাতে প্রথমে লাগিয়ে নেব। আমি ব্রাশ দিয়ে তোমাদের দেখাচ্ছি, পুরো ফ্লোরে দেখো আমি এই সলিউশনটা লাগিয়ে নেবো। আর তোমাদের ইনস্ট্যান্ট দেখাবো যে কিভাবে আমার ফ্লোরের যে কঠিন দাগ, কারণ অনেক সময় আমাদের মোচা টোচা বা যে কোনো সবজি কাটতে গেলে অনেক সময় ফ্লোরে দাগ হয়ে যায়, সেগুলো উঠতে চায় না, আর যদি সেটা সাদা ফ্লোর হয়। তো দেখো তোমরা দেখেছো যে এরকম কোটোর মুখ কেটে আমি কিন্তু এরকম আঠা দিয়ে এরকম একটা এই বানিয়ে নিয়েছি। এখানে একটুখানি ভিনিগার, হোয়াইট ভিনিগার নিয়ে নেবো, কারণ দাগগুলো ভীষণ পরিমাণে কামড়ে বসছে। সবটাই কিন্তু আমরা জানি যে সবটাই কিন্তু ক্লিনিংয়ের জিনিস। তো দেখো এই ব্রাশটা দিয়ে আমি জাস্ট একটু মুছবো আর মানে রাব করবো। আর তোমরা দেখো রাব করতে করতে তোমাদের সামনেই তোমরা দেখো যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু একদম উঠে যাচ্ছে। এগুলো যদি তোমরা 20-25 মিনিট এই সলিউশনটা লাগিয়ে একটু মানে করে রাখতে পারো, ভিজিয়ে রাখতে পারো, তারপরে ডললে পরেই কিন্তু একদম ইনস্ট্যান্ট পরিষ্কার হয়ে যাবে। আর এইসব সমস্যার সম্মুখীন কিন্তু আমরা ভীষণভাবে হই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ব্রাশ দিয়ে ডলছি আর কীভাবে নোংরা উঠছে। তোমরা এইগুলো কিন্তু এই যে ফ্লোরের যে জয়েন্ট থাকে সেই জয়েন্টে যে নোংরা থাকে সেগুলোও কিন্তু উঠে যায়। তো দেখো আমি হাত না লাগিয়ে এই ব্রাশটা দিয়ে স্ক্রাবারটা দিয়ে আমি স্ক্রাব করে নেব। আর তারপরে সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে আবার স্ক্রাব করব, আর কিচ্ছু দিতে হবে না। এইভাবে তোমরা ফ্লোর কিন্তু সপ্তাহে একদিন পরিষ্কার করে নিতেই পারো। তো দেখো সমস্তটা করে এবার একটা ভেজা ডাস্টার দিয়ে মুছে নেবো আর তোমাদের দেখাবো আমি ফ্লোরটা। আমি একটা সাইড তোমাদের শুধু একটা সাইড করে দেখালাম। এইভাবে পুরো ফ্লোরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা দেখো কতটা পরিষ্কার হয়েছে। এইরকম ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা যদি সপ্তাহে একদিন আমাদের ফ্লোর বা এর আগেও তোমাদের দেখিয়েছি ক্লিনিংয়ের কিছু টিপস, যদি ক্লিন করি তাহলে আমাদের ঘরের কিন্তু সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তোমরা দেখেছো এর আগে আমি এই কাবার্ডগুলো কিন্তু পরিষ্কার করে তোমাদের দেখিয়েছি এবং দেখছো এখনও পরিষ্কারই আছে। তো দেখো এইবার আমি ফ্লোরটাকে মুছে নেব, তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। একটা সাইড দেখালাম, চলে যাব পরের টিপসে। এই যে কিষানের ক্যাচাপগুলো আমাদের বাড়িতে আসে, শেষ হয়ে গেলেই প্যাকেটগুলো কিন্তু আমরা ফেলে দিই, আর কিন্তু ফেলবো না।
না ফেলে এটা দিয়ে দারুণ একটা কাজ করব। তার জন্য আমি দেখো প্রথমেই প্যাকেটটাকে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এর মধ্যে জল ভরে দেবো। জল ভরে দেওয়ার পরে তোমরা দেখো এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং খুব উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এর মধ্যে আমি এই কাপা দিয়ে জল ঢেলে নেবো। তো দেখছি এই কাপার মুখটা <coughs> অনেকটা ছোট, তো আমি ডাইরেক্টই দেখো এটা ভরে জল ভরে নেবো, একদম পুরো ভরবো না, মুখে মুখে রাখবো। তারপরে দেখো এটা দিয়ে কী করব, করে নেব আমাদের মানে ভীষণ গুরুত্বপূর্ণ একটা কাজ। তো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে আর ভীষণ উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ এই কিচেন কেচাপ আমাদের বাড়িতে অনেকেরই থাকে, কিন্তু যেটা এটা দিয়ে তৈরি করব সেটা আমাদের বাড়িতে অনেকেরই থাকে না, কিন্তু সেটা কিন্তু আমাদের ভীষণভাবে অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে। তো দেখো এটা অ্যাক্সিডেন্টলি তোমরা যদি করে রাখো ভীষণ উপকার পাবে। তো মুখটা আটকে দিলাম, দিয়ে এটাকে দিয়ে এবার কি করব। দেখো জলটা পুরো ভরে নিয়েছি, মানে পুরো গলা অবধি ভরে নিয়েছি। এবার এটাকে কোথায় রাখবো দেখতে থাকো, চলে যাব ডিপ ফ্রিজে। দেখো এটাকে ডিপ ফ্রিজের মধ্যে আমি রেখে দেবো কয়েক ঘন্টার জন্য, বা তোমরা এটা ডিপ ফ্রিজেই রাখতে পারো। তো দেখো ডিপ ফ্রিজে এটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটা দিয়ে কী করব ক্রমশ দেখতে থাকো, নিশ্চয়ই তোমরা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো 2-3 ঘন্টা বাদে আমি ফিরে আসলাম, ফিরে এসে ফ্রিজটা খুললাম। খোলার পরে তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখাবো যে এটা কিন্তু পুরোটাই বরফ হয়ে গেছে। তো দেখো, এই দেখো আওয়াজ পাচ্ছ, পুরোটাই কিন্তু বরফ হয়ে গেছে। এইবার বলি এটা দিয়ে আমরা কি করব। আমাদের সবার বাড়িতে কিন্তু আইস ব্যাগ থাকে না, আর আইস ব্যাগ না থাকার সময় জন্য অনেক সময় আমরা বরফের সেক নিতে কিন্তু ভীষণ প্রবলেমে পড়ি, তখন ডাইরেক্ট বরফ দিতে হয় বা অনেক রকম অনেক প্রবলেম হয়। তো আমরা যদি এরকম একটা টমেটো কেচাপের এরকম একটা প্যাকেটকে জল ভরে আমরা যদি ডিপ ফ্রিজে রেখে দিই এবং সেটা যদি এরকম বরফ হয়ে যায়, তারপরে যদি আমাদের হাতে টাতে কোথাও লাগে, জয়েন্ট পেন হয়, আমরা বরফের সেক দিতে কিন্তু এটা দিয়ে আমরা ডাইরেক্ট কিন্তু এইভাবে বরফ সেক দিতে পারবো। তো এ শুধু হাতে না, তোমাদের যেখানে বরফ সেকের দরকার সেখানে কিন্তু আমরা এইভাবে বরফ সেক দিতে পারবো। তাহলে কেমন হলো আজকের টিপসটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর কত প্রয়োজনীয় একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাগবে না আমাদের আইস ব্যাগ, আমরা এইটা দিয়ে আইস ব্যাগের কাজ করব। আর এইভাবে যদি দেখো মুখটা কিন্তু প্রচণ্ডভাবে টাইট হয়ে গেছে, তো এইভাবে যদি আমরা কিচেন কেচাপের প্যাকেট বা এই ধরনের কোনো কেচাপের প্যাকেট যদি আমরা জল ভরে আইস ব্যাগের কাজ করি তাহলে কেমন হয়। কেমন লাগলো আমার এই ছোট্ট আইডিয়াটা? আর যদি ভালো লেগে যায় টিপসগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, আর নিজেদের মধ্যে পরিজনের মধ্যে সবার মধ্যে এই ভিডিওটাকে ছড়িয়ে দেবে। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা টিপস দিয়ে যাই তোমাদের। অনেক সময় এই ওয়েদারের জন্য আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর হচ্ছে, আর জ্বর হচ্ছে, জ্বর হলেই কিন্তু এরকম জ্বর ঠোসা হচ্ছে। দেখো আমারও এরকম জ্বর ঠোসা হয়েছে এবং প্রচণ্ড ব্যথা করছে। সেক্ষেত্রে আমি চামচে করে একটু বোরলিন গরম করে নিয়েছি। অবশ্যই এটা রাতে যখন শুতে যাবে চামচে করে একটুখানি বোরলিন গরম করে নেবে এবং যতটা সহ্য হয় সেই বোরলিনটা তোমাদের যেখানে জ্বর ঠোসা হয়েছে সেখানে একটুখানি লাগিয়ে দেবে, পরপর 2-3 দিন দিলে পরেই কিন্তু তোমাদের জ্বর ঠোসাটা একদম রিমুভ হয়ে যাবে। আমি নিজে উপকার পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার কিন্তু এই বোরোলিন গরম করে দেওয়াতেই কিন্তু জ্বর ঠোসা একদম চলে গেছে। আমার জ্বর আমি বুঝতে পারিনি, কিন্তু জ্বর ঠোসার যন্ত্রণাটা কিন্তু বুঝতে পেরেছি। চলো টাটা, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য।